আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছি। আবারও চলে আসলাম ডিস্ট্রিবিউটর ইলেকট্রনিক্স থেকে। এই যে দেখেন আমাদের গোডাউন, এই যে এটা হচ্ছে আমাদের গোডাউন। আমাদের কাছে সম্পূর্ণ ব্র্যান্ডের মালগুলা পেয়ে থাকবেন। আমাদের কাছে যে যে ব্র্যান্ডগুলো আছে, সেই ব্র্যান্ডগুলার চাহিদা সারা ওয়ার্ল্ডে অনেক বেশি। তাহলে আপনারাও চিন্তা না করে অর্ডার করেন। আমাদের কাছে আছে স্যামসাংয়ের স্মার্ট টিভি আছে, স্যামসাংয়ের রেফ্রিজারেটর আছে, ঘির অসাধারণ এয়ার কন্ডিশনার আছে, সিঙ্গারের অসাধারণ এয়ার কন্ডিশনার আছে, হায়ারের অসাধারণ এয়ার কন্ডিশনার আছে, হাইসেন্সের অসাধারণ এয়ার কন্ডিশনার আছে। তাহলে আর দেরি কিসের? তাড়াতাড়ি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর নিয়ে যান আপনার পছন্দের জিনিস আপনাদের বাসায়। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যেহেতু।